আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রথম পর্বে আমরা সূরা মুলুকের তিন আয়াত পড়েছিলাম, আজকে তারপরের আয়াত থেকে পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। সামিম পেশ সুম, মিম র জবর মার, সুম মার। এখানে সুম ওয়াজিব গুণ হবে, মিমের উপর তাসদিদ তার ডান হরফে হরকত থাকার কারণে। নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, তার ডান হরফে যদি হরকত হয়, সেক্ষেত্রে কী করতে ওয়াজিব গুণা করে পড়তে হয়। সুম মার, মিম র জবর মার, জিম জের জি, আইন লাম জের আইল, সুম্মার জি আইল, বা জবর বা, সদ জবর স, বা স, র জবর র, বা স র, কাফরা জবর কার, কাফ র জবর কার, র জবর র, কার র, তাইয়া জবর তাই, নুন জের নি, কার র তাইনি। সুম্মা রজি'il বাসারা কাররাতাইনি। ইয়া নুন জবর ইয়াং, নুন সাকিনের পরে কোফ ইকফা গুন্না, ইয়াং কোফ জবর ক, ইয়াং ক, লাম্বাজের লিব, ইয়াং কলিব, ইয়াং কলিব, হামজা জের ই, লামিয়া জবর লাই, কাফলাম জবর কাল, ইলাই কাল, বা জবর বা, স তো জবর স, বা স, রপেশ রু, বা স রু। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر। খ আলিফ জবর খ, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন। খ সিনজের সি, খ সি, হামজা ওয়া দুই জবর আউ, তানভিনের পরে ওয়াও ঈদগামে বাগুন্না, খ সি আউ, ওয়াও জবর ওয়া, হাপেশ হু, ওয়াহু, ওয়াও জবর ওয়া, ওয়াহুয়া, হা জবর হা, সিনিজের সি, হাসি, র দুই পেশ রুন, ওয়াকফের কারণে এই রর দুই পেশ সাকিন হয়ে যাবে এবং সিনেজের সি জেরের বাম পাশে জমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, সেই জন্য সি এই জায়গায় তিন আলিফ টেনে পড়তে হবে, ঠিক আছে। ওয়াহুয়া হাসির খাসিআ ওয়াহুয়া হাসির। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফদাল জবর কদ, ওয়ালা কদ, ওয়ালা কদ, জাইয়া জবর জাই, ইয়ান জবর ইয়ান, এখানে গুণ হবে নুনের উপর তাসদিদ থাকার কারণে, তার ডান হরফে হরকত থাকার কারণে ওয়াজিব গুণ হবে। ওয়ালাকদ যায়্যান্নাল নাস, নুন সিন জবর নাস, ওয়ালাকদ যায়্যান্নাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, সামা আদ-দুনিয়া, সামা এখানে মধ্যে মুত্তাসিল চার আলিফ মদ হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনে দিবেন। ওয়ালাকদ যায়্যান্না সামা আদ-দুনিয়া, হামজা দাল জবর আদ, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, দুনিয়া, বা জের বি, মিম জবর মা, বিমা, সত আলিফ জবর স, বিমা স, এক আলিফ মদ হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, বিমা স, বায়েজের বি, হা জবর হা, বি হা, বিমা স বি হা, ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, আইন লাম জবর আল, ওয়া জা আল, নুন খার জবর না, হা জবর হা, ওয়া জাআলনাহা, র পেশ রু, জিম ওয়াও পেশ জু, রুজু, রুজু, মিম লাম দুই জবর মাল, রুজু মাল, লিম লাম শিন জের লিশ, লামের জের শিনের সাথে হবে, লাম শিন জের লিশ, শিন জবর শা, লিশা, ইয়া খারা জবর ইয়া, লিশা ইয়া, তয়েজের তুই, নুন জের নি, লিশায়াতিনি, রুজুমাল লিশায়াতিনি, ওয়াও জবর ওয়া, হামজা আইন জবর আ, ওয়া আ, তাদাল জবর তাদ, ওয়া আ তাদ, নুন আলিফ জবর না, ওয়া আ তাদ না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে টেনে পড়তে হবে। ওয়া আ তাদ না লাহুম, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, লাহুম, ওয়া আ'তাদনা লাহুম, আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, বা সিন জবর বাস, আযাবাস, সিন জবর সা, আইন ইয়া জের I, Sai র জের রি, সাঈর। ওয়াকফের কারণে রর জেরটা সাকিন হবে এবং আইন ইয়া জের আই এই জায়গায় মধ্যে আরজি হবে, তিন আলিফ মদ হবে। তাহলে ওয়াআ'তাদনা লাহুম আযাবাস সাঈর, ওয়াও জবর ওয়া, লাম লাম জের লিল, ওয়ালিল, লাম জবর লা, ওয়ালিল্লা, জালিজের জি, নুন জবর না, ওয়ালিল্লাযীনা, ওয়ালিল্লাযীনা, জালিজের জি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ এক আলিফ টেনে দিবেন। ওয়ালিল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা র পেশ রু, কাফারু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, এক আলিফ টেনে দিবেন। ওয়ালিল্লাযীনা কাফারু, বাজের বি রবা জবর রব, বি রব বাজের বি হামিম জের হিম, বি রব্বিহিম। ওয়ালিল্লাযীনা কাফারু বিরব্বিহিম, আইন জবর আ, যাল আলিফ জবর যা, আযা বা পেশ বু, আযাবু, জিম জবর জা, হানুন জবর হান, জাহান নুন জবর না, মিম জবর মা, জাহান্নামা। যদি অক্ফ করেন জাহান্নাম, অক্ফের সময় কি হয়, শেষ হরফের উপরে জবরদের পেশ থাকলে সাকিন হয়, তাহলে মিমের জবরটা সাকিন হবে কিন্তু, ঠিক আছে। জাহান এই জায়গায় ওয়াজিব গুণ হবে, নুনের উপর তাসদিদ তার ডান হরফে হরকত থাকার কারণে। তাহলে আযাবু জাহান্নাম অক্ফ করলে, আর যদি অক্ফ না করেন জাহান্নামা, ওয়াও জবর ওয়া, বা হামজাজের বি, ওয়া বি, সিন লাম জবর সাল, ওয়া বি সাল, ওয়া বি একটু ধাক্কা দিয়ে বা হামজাজের বি, ওয়া বি, সিন লাম জবর সাল, ওয়া বি সাল, মিম জবর মা, সোয়াতে জের সি, মাসি রপেশ রু, মাসি রু আছে। এখানে যেহেতু আয়াত শেষ অক্ফ হবে, অক্ফের সময় শেষ হরফের উপরে জবরদের পেশ থাকলে সাকিন হয়, রর পেশ সাকিন হবে এবং সোয়াতে জের সি এই জায়গায় আপনার মধ্যে আরজি হবে। জেরের বাম পাশে জবর ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়া বি সাল মাসির। আমরা এই সূরার পরবর্তী অংশ নিয়ে আবার ধারাবাহিকভাবে ভিডিও আসবো। আজকে আমরা দ্বিতীয় পর্ব শিখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।